আল্লাহ, সবকিছু একেবারে বেশি বেশি দিছে। এই যে গ্যাস দাঁত, এটাও কি সুন্দর লাগবে আল্লাহ। হাসে না, হাসে না, আমি মরে যাব। এই যে সিকোনো না মোটাও না, একটা চিলিম একটা ফিগার, কি সুন্দর লাগতেছে। আর আমার দেখো কি খাই আমি এরকম বুঝতেছি না। জানো তোমার যেন আলাদা বানাইছে, একদম যত্ন করে বানাইছে, একেবারে তাদের থেকে ওঠেই নি, বুঝতে পারছো? মা কি সুন্দর করে তাকায় আবার। আমি আমি মরে যাবো, কলজা আমি মরেই যাবো, আমি কখন ইষ্ট করে ফেলবো, আমার ভালো লাগতেছে না। ও ধৈর্য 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 ধৈর্য। জান তোমার মন খারাপ?
কই না তো।
তোমার তো মন খারাপ করার কথা না। তোমার আমি 10 লাখ টাকা যৌতুক পাবো না, যৌতুক পাবো না, কারণ তোমার চাও নি। তোমার 10 লাখ টাকা পণ দিয়ে বিয়ে করে আনিছি। হ্যাঁ হ্যাঁ, তোমার প্রতি মাসে মাসে তোমার বাড়িতে টাকা যায়, যায় তোমার ভাই বিদেশ দিয়ে পাঠাইছি, তোমার মা রে চিকিৎসা করাচ্ছি, সে সুস্থ হচ্ছে।
আচ্ছা। যায়। আচ্ছা। বুঝছে।
তাহলে পরে তোমার মন খারাপ কিসের জন্য?
আমার তো মন খারাপ না।
আমার জন্য, আমার জন্য। আমি বুঝতে পারছি আমার চেহারা ভালো না, আমি মোটা, আমি দেখতে বয়স্ক বয়স্ক, তোমার সাথে আমার মানায় না। তুমি একটা কচি ছেলে, সুন্দর কিউট ছেলে, আমি ওয়াল্লাহ আমি কলে যাবো।
জেসমিন না, আরে আমার দেখা সবচেয়ে সুন্দর নারী তুমি।
কি হয়েছে? বুঝলাম, আবার কও।
হ্যাঁ, আমার দেখা সবচেয়ে সুন্দর নারী তুমি।
এত সব মনে রাখবো, কি সুন্দর করে কথা কইছে। জান আমার, যাও বাজারে যাও। তোর কত বড় কলিজা, এই তোর কত বড় কলিজা। এ তুই ভুলে গেছিস তোর বাড়িতে তোর ইউনিফর্ম আছে না? ভুলে গেছিস, তুই উড়া পড়া লাগবি না। এরকম করে লায়ক হয়ে কোথায় যাচ্ছিস? তোর সন্দেহ হচ্ছে। এই তুই যে বাইরে যাবি, কি অন্য মেয়ের সাথে প্রেম করবি?
আস্তাগফিরুল্লাহ। জীবন না।
তোরে বিশ্বাস করলাম, কিন্তু তুই তো বাইরে যাই ঘর পর্যন্ত আসতেই পারবি না, কাইরে ঘুরে নিয়ে যাবি আমার স্বামীরে। আমি কোনো মেয়ে বিশ্বাস করি না বাবারে। আর যাকে জামাই সুন্দর হয় তাকে যে কি কষ্ট, এটা তুমি বুঝবে না স্বামী, বুঝবে না। কি করবো আমি, কি করবো আমি, টেনশনে বাঁচতেছি না। মাথায় রাখবো না, ওখানে খাবি, মাটিতে রাখবো না, পিঠে খাবি, করে রাখবো। নজর লাগবে, নজর কোথা দিয়ে দেবো তারা। এদিকে আয়।
দাও, দাও, দাও।
দেই রে, তোর তো আরো কিউট লাগতেছে, বাচ্চাকে মতো লাগতেছে, আরো খুশি হয়ে গেলি। এটা হবে না,
কি করবো?
খোল এটা, খোল খোল। চশমা পড়েছে আবার, তুই কিছু করতে পারবি না।
ঠিক আছে।